এই সবজিটাকে কোথায় কোন এলাকায় কি বলে আমি জানি না, তবে আমাদের এলাকায় এই সবজিটাকে ওল বলে, অনেকেই ওল কচুও বলে। আসসালামু আলাইকুম, welcome back. চলো আজকে এই ওল কচুটা দিয়েই তোমাদের দারুণ মজার একটা ভর্তার রেসিপি দেখাবো, যেটা আমাদের এলাকায় ভীষণ ভীষণ ফেমাস। আমরা এই ভর্তাটা গরম ভাতের সাথেও খাই, আবার নরম ভাত করে যেটাকে ফেনা ভাত বলে, জাউ ভাত বলে, সেটার সাথেও করে খাই, ভীষণ মজা লাগে। ভর্তা করার জন্য আমি কিছু পরিমাণে রসুন সরষার তেলের মধ্যে ভেজে নিছি, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি এবং ভাজা হয়ে গেছে, আমি উঠায় ফেলতেছি। তারপরে এক কাপের মতো পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, পেঁয়াজটাও আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দেব টালা শুকনা মরিচ। ভর্তাতে একটু ঝাল বেশি ভালো লাগে, এই জন্যে শুকনা মরিচের পরিমাণটা আমি বাড়াই দিচ্ছি। তোমরা যদি ঝাল কম খাও তাহলে মরিচের পরিমাণটা কমাই দিবা। পরে শুকনা মরিচের বোটাগুলো আমি সব ফেলে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, পেজটাকে যারা এখনও ফলো দাওনি, প্লিজ ফলো দিয়ে আমার পাশে থাকবা, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবা। আর যারা এগুলো করে ফেলেছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। রসুনটা ভেজে রেখেছিলাম, সেই রসুনগুলো দিয়ে খুব ভালো করে মিহি করে আমি বেটে নিব। তারপরে আমি দিয়ে দিচ্ছি সাদা সরিষা, কালো সরিষা বাটা, কাঁচাই দিতে হবে। সাদা সরিষা কালো সরিষা পাটায় বেটে আমি দিয়ে দিচ্ছি, আর এক চামচের মতো দিচ্ছি, বেশি দেওয়া যাবে না। তারপরে আবার হাফ কাপ পরিমাণের কাঁচা পেঁয়াজ দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। আর আমি ওল কচুটাকে ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করেছিলাম। ভাতের মধ্যে দিয়ে যে কোনো সবজি সিদ্ধ করে ভর্তাটা খেলে সেটা আরও বেশি মজার হয়। আমাদের এলাকায় ভর্তা খেলে বেশিরভাগ মানুষই ভাতের মধ্যে সবজিটা দিয়ে সিদ্ধ করে সে ভর্তাটা খায়। আর ওল কচুটা ভাতের মধ্যে দিয়ে আমি সিদ্ধ করে তোমাদের আজকে এই ভর্তাটা বানাই দেখাচ্ছি। তো সব ওলকচুগুলো আমি মশলাটার সাথে খুব ভালো করে মাখায় নিব। আর মাখানো হয়ে গেছে, আমি এখন কিছু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল।
সরিষার তেলটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে আমি চটকায় চটকায় মাখায় নিব। বন্ধুরা, ঠান্ডা লেগেছে বলে ভালো করে কথা বলতে পারছি না, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। তারপরে ভর্তাগুলো আমি একটা মাটির পাত্রে পরিবেশনের জন্য রেখে দিচ্ছি। আর ভর্তা প্লেটে যে ভর্তা বানাইছি বাকিটুকু ফেলে দেব? কখনোই না। পাটায় বেটে ভর্তা মাখানো, সেই ভর্তার সাথে ভাত মাখিয়ে খাওয়ার মজাই আলাদা। গরম ভাতগুলা দিয়ে আমি বাকি ভর্তাটাও মাখাইয়ে খেয়ে ফেললাম। এতটাই মজা হয়েছে যে এখনও মুখে লেগে আছে। তো অবশ্যই বন্ধুরা, তোমরা এই ভর্তাটা বাসায় বানাই খাবা, বিশ্বাস করো মজা লাগবে, এতটাই মজা লাগবে যে বারবার বানাই খাবা। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।